নিশাদ মজুমদার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি এই ৭টা ক্লাসের বাইরে দুইটা প্রশ্ন, একটা প্রশ্ন করতে চেয়েছিলাম। এটা হলো মার্কেট প্লেস সম্পর্কে আর ক্লায়েন্ট সম্পর্কে। আপনার ক্লায়েন্টকে কিভাবে একটা কাজ ডেলিভার করার পর ধরেন তার n8n সম্পর্কে কোনো ধারণা নেই, সে আমাকে দিল একটা, আমাকে অটোমেশন করে দাও, তারপর এই প্রসেসটা কিভাবে করেন আপনার, কিভাবে করেন, আমরা কিভাবে করব তার এইটা কিভাবে, এটা একটু প্রসেসটা যদি আমাকে বলতেন বিস্তারিত একটু।
দেখেন, আগের যে প্রসেস ছিল, আগের প্রসেস ছিল খুবই সহজ। ক্লায়েন্ট একটা প্রবলেম নিয়ে আসে, আমরা প্রবলেমটা সলভ করি। বেশিরভাগ ক্ষেত্রে ক্লায়েন্ট প্রবলেমের সাথে সাথে জানে n8n বা অটোমেশন টুল সম্পর্কে। n8n জানবে এমন কোনো কথা নেই, সে জ্যাপিয়ার জানে, মেক জানে, অনেক টুলস আছে এরকম অটোমেশনের, এই জাতীয় টুলস গুলো সম্পর্কে সে জানে। এবং সে আপনার কাছে কেন আসছে অটোমেশন বিল্ড করতে, কারণ সে অটোমেশন সম্পর্কে জানে যে এই ম্যানুয়াল টাস্কটাকে আমি কোন একটা ওয়েতে অটোমেট করে নিয়ে যেতে পারবো, যেটা আমরা এই ম্যানুয়ালি করতে হবে না। তার মানে ক্লায়েন্ট জানে যে সে অটোমেট করতে চায়। যদি ক্লায়েন্ট আপনার কাছে আসে, ইনবাউন্ড হয়, যদি ইনবাউন্ড না হয়, আপনি ক্লায়েন্টকে রিচ আউট করছেন এবং ক্লায়েন্ট সামহাও মনে করতেছে যে ওকে ফাইন, এই জিনিসটা আমার আছে, এটাকে অটোমেট করা পসিবল, তখন একটু কমপ্লেক্স হয়ে যায়, কারণ ক্লায়েন্টকে প্রসেসটা বুঝাইতে হয় আসলে তুমি কি করবা, কি করতেছো, কিভাবে হবে। তখন সিম্পল টার্মে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে দেখো, অনেক সময় সিকিউরিটি কনসার্ন থাকে, ক্লায়েন্ট প্রশ্ন করে বসে যে এটা সিকিউর কিনা, এইটা সেটা হাবি যাবি। এই প্রশ্নগুলো টেকনিক্যালি অ্যান্সার দেওয়ার জন্য আপনার এনাফ নলেজ থাকতে হবে, কারণ আপনি যদি না জানেন যে আপনি কি করতেছেন, আপনি যদি আপনার সিস্টেম সম্পর্কে না জানেন, আপনি যদি আপনার যে জিনিসটা নিয়ে কাজ করতেছেন এই জিনিসটা সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, তাহলে আপনি টেকনিক্যাল অ্যান্সারগুলো দিতে পারবেন না। তো টেকনিক্যাল অ্যান্সারগুলো দেওয়ার জন্য ডেফিনেটলি আমাদের টেকনিক্যাল নলেজ থাকতে হবে এবং ক্লায়েন্টকে একটু টেকনিক্যালি বুঝাইতে হবে, বাট সিম্পল ওয়ার্ডে, কোনোভাবে কমপ্লেক্স করা যাবে না, তাই ভয় পেয়া পালাই যাবে, এটা করা যাবে না। বাট অ্যাগেন আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি 95% থেকে 80% ক্লায়েন্ট যায় না, পালাই যায় না, ক্লায়েন্ট থাকে এবং তাদের এই কাজটা অটোমেট করতে হবে বিধায় তারা থাকে যে ওকে ফাইন, এই কাজটা আমার অটোমেট করলে আমার জন্য অনেক সেভ হবে টাইম, তাহলে আমি সেভ করতে চাই। আর সেভ করার জন্য তারা জাস্ট ট্রাস্ট বিল্ড করলেই হয়। আপনি মিটিং এ যাবেন, কথা বলবেন, কথা বলে তাদেরকে এক্সপ্লেন করবেন যে এই জিনিসটা আমার আছে, যেটা তোমার এই সিস্টেমকে এইভাবে অটোমেট করবে। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি এক্সপ্লেন করতে পারেন তাহলে ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে। আর কাজ নেওয়ার পরে তারা আপনাকে একটা রিকোয়ারমেন্ট দিবে যে ওকে, দুইভাবেই হয়, অনেক সময় ক্লায়েন্টের কোনো নলেজই থাকে না, সে জাস্ট র্যান্ডমলি বলে ওকে যেটা ভালো হয় সেটা করো। এক্ষেত্রে আপনার দিক থেকে যেটা বেটার হয় ওইটা করবেন। আর দ্বিতীয় হলো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে যে ওকে আমি জানি না তুমি কি করবো, ব্যাকএন্ডে কি করতেছে, I don't care, আমি শুধু এইটা চাই যে এই ইনপুট আমি এই আউটপুটে নিতে চাই, এখান থেকে আমি এখানে নিতে চাই। এখন এইটার দায়িত্ব আপনার, আপনি ইনপুটটাকে কিভাবে আউটপুটে নেবেন। নেওয়ার পরে আপনি এটাকে 10 বার, 20 বার, 50 বার টেস্ট করবেন, টেস্ট করে একটা ড্রাফট সেন্ড করবেন। আমরা যেটা করি, প্রথমবার নিজেরা আনলিমিটেড টেস্ট করার পর এটা আবার ক্লায়েন্টকে ফার্স্ট ড্রাফট হিসেবে পাঠাই, hey check this out. First draft দেখে ও অনেক সময় চেঞ্জ দেয়, অনেক সময় চেঞ্জ দেয় না। যদি চেঞ্জ দেয় চেঞ্জ কমপ্লিট করে এরপর আমরা মিটিং করি যে ওকে ডেলিভার করার সময় হয়ে গেছে, ডেলিভার করি আমরা। বাট বেশিরভাগ ক্ষেত্রে চেঞ্জ লাগে না, খুব কম সময় চেঞ্জ লাগে। তো চেঞ্জ করতে হলে চেঞ্জ করতে হবে। আর পেমেন্টের বিষয়ে আমরা যেটা করি সেটা হলো প্রথমে কথা বলি, ক্লায়েন্ট যদি এগ্রি করে এরপর একটা কোটেশন পাঠাই যে এই জিনিসগুলো আমরা করব, আর এই জিনিসের জন্য তোমাকে আমি এত ডলার চার্জ করব। ক্লায়েন্ট যদি এগ্রি থাকে তাহলে ক্লায়েন্ট বলে যে okay, I agree with this, তখন আমরা একটা 50% ইনভয়েস পাঠাই। জরুরি না শুরুর ক্ষেত্রে আপনার 50% অ্যাডভান্স দিতে হবে, জরুরি হলো ক্লায়েন্ট পাওয়া এবং ক্লায়েন্টের কাজ করা। কতটুকু পেমেন্ট দিল এটাও ম্যাটার করে না, আর অ্যাডভান্স দিলেও এটা ম্যাটার করে না। এখন আমাদের জন্য ম্যাটার করে, বাট আপনার অ্যাটলিস্ট 5টা প্রজেক্টের ক্ষেত্রে ম্যাটার করবে না, করাবেন না। এরপরে আমরা যেটা করি, আমাদের প্রসেসটা হলো 50% অ্যাডভান্স নিয়ে কাজ শুরু করি, ড্রাফট পাঠাই, ড্রাফট কমপ্লিট হওয়ার পরে তারা যখন কনফার্ম করে ওকে ফাইন it works, তখন আমরা ফাইনাল ডেলিভারিতে যাই। ক্লায়েন্টের ওয়ার্ক ফ্লো গুলো, ক্লায়েন্টের সার্ভার থেকে শুরু করে ক্লায়েন্টের যে এপিআই কি গুলো আছে এগুলো সব সেট আপ করি। অনেক সময় দেখা যায় অনেক এপিআই কি প্রিমিয়াম থাকে, যেমন রিসেন্টলি আমরা একটা ভয়েস এআই নিয়ে কাজ করতেছিলাম, যেখানে ভাপিতে সিস্টেম বিল্ড করা হয়েছে, আমার নিজের ভাপির অ্যাকাউন্ট আছে, আমার নিজের টুইলি অ্যাকাউন্ট আছে, সব ডেটা আমার আছে। আমি আমার ডেটায় ডাটা সেট আপ করে ক্লায়েন্টকে নাম্বার দিলাম, ক্লায়েন্ট কথা বললো, কথা বললে একটা কমপ্লেন দিল যে এটা ইন্টারাপ্ট করতে পারতেছি না, ইন্টারাপ্ট করার সময় ও আসলে কথা বলেই যাচ্ছে। ওকে, ভাপি চেঞ্জ করে রিটেল চেক করলাম, এলিভেন ল্যাব চেক করলাম, সিনথেসিয়া চেক করলাম, সিনথ ফ্লো চেক করলাম, অনেকগুলো জিনিস চেক করার পর মনে হলো রিটেলটা এর থেকে একটু বেটার, কারণ ইন্টারাপ্ট করা যায়। আজকে রিটেল সেট আপ করে, রিটেল সেট আপ করার সময় অনেক খরচ হয়েছে, দেখা যায় রিটেল একটা নাম্বার কেনা লাগে এবং আমার অ্যাকাউন্টটা নতুন না, পুরান অ্যাকাউন্ট বিধায় ওইটার সাথে আবার ক্রেডিট কেনা লাগছে, এই সেট আপ করে ক্লায়েন্টকে ডেলিভার করতে হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে ক্লায়েন্টের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন ডিটেলস গুলো, বাট প্রথমবার কাজের ক্ষেত্রে সেন্সিটিভ ডেটা বা কিছু টাকা পয়সা খরচ করতে বললে ক্লায়েন্ট আসলে পছন্দ করে না। এই জন্য আমরা যেটা করি, আমাদের টোটাল ডিটেলস দিয়ে আমাদের এক্ষেত্রে $10 থেকে $15 খরচ হইতে পারে, বাট এটা আমাদের জন্য ফেয়ার, আমরা এটা মনে করি ক্লায়েন্ট সেফ থাকুক। তো এটা আমরা সেট আপ করি, সেট আপ করে ফাইনালি ক্লায়েন্টকে যখন ডেলিভারি করি তখন ক্লায়েন্টের থেকে আমরা এই ডিটেলস গুলো নিয়ে নেই, যে এই ডিটেলস গুলো দাও, এই ডিটেলস গুলো দিয়ে আমরা এখানে সেট আপ করে ক্লায়েন্টের সার্ভার, ক্লায়েন্টের যত কানেকশন আছে এগুলো বিল্ড করে তাকে দিয়ে দেই। এটা হলো আমাদের প্রসেস। বাট শুরুর ক্ষেত্রে আপনাদের যদি খরচ করতে অসুবিধা হয়, অনেক সময় দেখা যায় যে বাজেট নেই, বাজেট না থাকার কারণে খরচ করতে পারতেছি না, সেক্ষেত্রে বলবো যে ওকে ক্লায়েন্টের সাথে একটু ফ্রিলি কথা বলে ওকে এই জিনিসগুলো লাগবে, আমাকে এই জিনিসগুলো একটু শেয়ার করো, এবং চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন ক্লায়েন্টের টাকা সেভ করার। এটা ক্লায়েন্ট পছন্দ করে। ক্লায়েন্ট অনেক বড় লোক, সে কেয়ার করে না টাকার, হয়তো বা 10, 50, $100 সে স্পেন্ড করতে পারবে, বাট এখানে আপনার দিক থেকে আপনি অনেস্ট থাকার চেষ্টা করবেন, দেখো এটা চিপার, এই অপশনে গেলে বেটার হবে, আমরা এদিকে যাই। বাট কোয়ালিটির দিক দিয়েও এনশিওর করবেন যে চিপারের মধ্যে বেস্ট, বাট এর থেকে একটু বেটার এটা আছে, অপশন দিয়ে দেবেন সবসময় যে এটার থেকে এটা বেটার আছে। তো এই যে মানে এক্সপ্লোর করবেন এবং এক্সপ্লোর করে অ্যানালাইসিস করে একটা ডেটা আপনাকে দিবেন, এটা ক্লায়েন্ট পছন্দ করে। আপনি যদি নিজেও ক্লায়েন্ট হন, দেখবেন যে আপনার এমপ্লয়ি থেকে শুরু করে যারা আছে এরা যদি পরিশ্রম করে একটা ডেটা নিয়ে আসে, সেটা অ্যানালাইসিস করে টোটাল একটা পিডিএফ বা একটা ডকুমেন্টেশন আপনাকে দিতে পারে যেটার ভিতরে ইনডেপথ নলেজ আছে, তখন আপনি নিজের কাছে ভালো লাগবে যে পরিশ্রম করতেছে, অ্যাটলিস্ট পরিশ্রম করে তার মতো করে নলেজ নিয়ে আসতে, রাইট? এই জন্য ফেক বা কাজ চুরি করার কোনো সুযোগ নাই, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে এবং চেষ্টা করে ক্লায়েন্টকে সেভাবে এনশিওর করতে হবে যে আমি এটা পারি, আমি বুঝি, আমি তোমাকে কোয়ালিটি ওয়ার্ক ডেলিভার করতে পারবো এবং আমি তোমার টাকা সেভ করার চেষ্টা করতেছি।